নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, পরিবারের সকলে বেরিয়ে পড়েছি অন্নপূর্ণা মন্দির দর্শন করতে। ব্যারাকপুরে সেই বিখ্যাত অন্নপূর্ণা মন্দির। তো দমদমে আমরা এসেছি, দমদম থেকে মেট্রো ধরে সেখান থেকে আমরা ট্রেনে করে নৈহাটি লোকাল ধরে চলে এসেছি এই যে অন্নপূর্ণা মন্দির। ব্যারাকপুর স্টেশনে নেমে একটা ছোট টোটো ধরে আমরা এসেছি এখানে। সবাই মিলে আমরা যাচ্ছি। মন্দিরটা দেখুন, একদম দ্বিতীয় দক্ষিণেশ্বর মনে হবে। আর ভেতরটা গিয়েও দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা তৈরি করেছিলেন লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। তো উনি একদম দক্ষিণেশ্বরের অনুকরণেই তৈরি করেছিলেন এটা। চারিপাশটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। ওখানে যেরকম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, এখানে কিন্তু অষ্ট জ্যোতির্লিঙ্গ রয়েছে। তো শিব মন্দিরের 8টা রয়েছে এখানে। তো চলুন মন্দিরের ভেতরে মাকে দেখায়। এই যে মা অন্নপূর্ণা দেবী, আর দক্ষিণেশ্বরে আছে মা ভবতারিণী দেবী, আপনারা জানেনই। এই যে পুজো দিচ্ছে সবাই, অনেকেই পুজো দিচ্ছে। এই যে শিব মন্দির দেখুন, আপনি এখানে আসলে ধরতেই পারবেন না যে আপনি দক্ষিণেশ্বরে আসেননি। এই কি দক্ষিণেশ্বরটা যেরকম জমজমাটি, এটা কিন্তু ততটা নয়, একদম ফাঁকা ফাঁকা নির্জন মতো, তো লোকজন নেই। এখানে নাকি চৈত্র মাসে যে অন্নপূর্ণা দেবীর পুজো হয় তখন নাকি মেলা হয়, বিশাল অনুষ্ঠান হয় এরকম। এটা নাট মন্দির, আর এইটা হচ্ছে মেন গর্ভগৃহ মন্দির। তো আমি পুজো দিতে যাচ্ছি, তো এখানে সেরকম কিছু পেলাম না, একটা জবার মালা আর একটু মিষ্টি নিয়ে এই যে মাকে পুজোটা দিয়ে আসলাম। দিয়ে এসে এবার চারপাশটা, মন্দিরের চারপাশটা ঘোরাবো। এদিকে একটা গঙ্গাও আছে, সেই গঙ্গার পাড়েও আমরা যাব। এই যে সবাই মিলে একসঙ্গে বসে আছি, ওয়েট করছি যে একটু পরে যাব। তো 1:30টার সময় এখানে ভোগ আরতি হবে। আমরা তো এখানে যেহেতু প্রসাদ খাবো না, যেহেতু কাছেই এখানে দাদা বৌদি রেস্টুরেন্ট, তো অনেকেই আমাদের সবাই বলছে যে চলো তাহলে ওখানেই আমরা খেয়ে আসি। এখানে প্রসাদ খাবো না, তবে এখানে প্রসাদ মূল্য 150 টাকা বোধহয় টিকিট, না এরকমই হবে, 150 টাকা টিকিট জিজ্ঞেস করলাম আমি। কিন্তু অনেক কিছু ভোগে অনেক কিছু থাকে, ভীষণ ভালো ভোগ এখানে দেওয়া হয়। তো আমরা সেখানে খেলাম না, আমরা যেহেতু কাছাকাছি এখানে রেস্টুরেন্ট রয়েছে দাদা বৌদির, তো আমি খেয়েছি, মারা খায়নি কখনো, তো ওরা বললো যে না আমরা দাদা বৌদির ওখানে খাবো। তো চলুন গঙ্গার ঘাটে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, নিয়ে এসে এইবার আমরা চলে যাব সোজা দাদা বৌদিতে। ভালো লাগবে পরিবারের সকলকে নিয়ে একদিন টুক করে একটু ছুটি কাটাতে না, এইসব জায়গায় ভীষণ ভালো লাগবে, এসে দেখবেন। তো আমরা এই যে ফিরছি ওখান থেকে, মন্দির থেকে, ওখানে তো আমরা প্রসাদ খাইনি, পাইনি, এই যে রেস্টুরেন্টে চলে এসেছি আমরা দাদা বৌদিতে।
আমি অনেক বহুবার খেয়েছি দাদা বৌদির বিরিয়ানি, তো সেখানে আমরা এরা খায়নি, তো এদেরকে নিয়ে আসলাম এই প্রথমবার। তো সবাই মিলে আমরা বসে একসঙ্গে। আর আজকের কপাল খারাপ, আমার শুক্রবার, আমি আজকে বিরিয়ানি খাবো না। তবে লোভ বিশেষ লাগছে না, বহুবার খেয়েছি তো, ওই জন্য আমার আর লোভটা লাগছে না। তবুও আমি খাবো না, ওরা খাবে, ওদেরও খারাপ লাগছে ভীষণ, কিন্তু আমি বসে আছি, ওরা খাচ্ছে খাক। এমনি বিরিয়ানি তো সবসময় খাওয়া হয়, ওই জন্যে বিশেষ আর আকর্ষণ নেই আমার আর। সেই কারণে এই যে সব ভাইপো, ভাইঝি, মা, বৌদি, সুইটি সব একসঙ্গে ওরা বড় সিট দিয়েছে, বড় টেবিলে ওরা বসে পড়েছে। বিরিয়ানি চলেও এসেছে, বেশ অনেকটা পরিমাণে বিরিয়ানি, আপনারা জানেনই দেয় ওখানে। তো চারটে নেওয়া হয়েছিল, সবাই মিলে ওরা ভাগ করে খেয়েছে। তো ওরা বিরিয়ানি খাক। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।